বাংলাদেশ ক্রিকেটের পেসারদের মধ্যে অন্যতম সেরা পেসার আমাদের Taskin ahmad। বলা যায় যে আমাদের পেস ইউনিটের নেতৃত্বে Taskin ahmad। সেই সাথে তার রিসেন্ট পারফরমেন্স, সেটা ওয়েস্ট ইন্ডিজ সফর বলেন, ওয়েস্ট ইন্ডিজের ওডিআই বলেন, যেখানেই তাসকিন যাচ্ছে সেখানে তাসকিনের জয় জয় করা অবস্থা। আর এই কনকনে শীতেও তাসকিন একদম গরম ধরা দিচ্ছে বিপিএলে। সবাই দেখছেন না বিপিএলে তাসকিনের একেবারে 7টা উইকেট। সেই 7টা উইকেট থেকে তাসকিন আজকে এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে নিলামে তাসকিনকে কেউ কিনল না, সেই তাসকিনকেই আইপিএলের দল আবার প্রপোজাল পাঠাইছে। আইপিএলের দল Lucknow Super Giants অলরেডি তাসকিনকে প্রপোজাল পাঠাইছে। সেখানে তাসকিনকে প্রপোজালটা দেওয়া হয়েছে শ্রীধরন শ্রীরামের মাধ্যমে, যিনি বাংলাদেশ দলের সহকারী কোচের দায়িত্ব পালন করছিলেন। তো সব মিলায় আইপিএল কি তাদের ফ্যান পেজ যেটা ছিল সেটা বাঁচানোর জন্যই তাসকিনকে দলে নিচ্ছে লখনউ, নাকি খেলানোর জন্য দলে নিচ্ছে, নাকি এই খবরটা গুজব? প্রথম দিন সবাই ভাবছিল যে এটা গুজব, কিন্তু পরে সময় গড়ানোর সাথে সাথে সেই খবরটাকে গুজব বলে সবাই উড়াই দিছে, যেটা তাসকিনকে আসলে এটা রিগাল খবর দেওয়া হয়েছে, যেটা জানা গেছে, কারণ শ্রীধরন শ্রীরামের কাছ থেকে এই খবরটা আসছে এবং সেটা তিনি কনফার্ম করছে যে Lucknow Super Giants তাসকিনকে তাদের দলে নিতে ইচ্ছুক। এখন কথা হচ্ছে তাসকিনকে আদৌ এই প্রপোজাল গ্রহণ করবে বা তাসকিনকে এই প্রপোজটা গ্রহণ করবে? কারণ তাসকিনকে এই প্রপোজ গ্রহণ করতে হলে বিসিবি থেকে ছাড়পত্র দেওয়া হবে এবং আইপিএলের সময় যদি বাংলাদেশের ন্যাশনাল কোনো ডিউটি না থাকে তাহলে তাসকিনকে আইপিএলে যাওয়ার জন্য ছাড়পত্র দিতে আমার মনে হয় বিসিবির বাঁধবে না। কারণ বিসিবি সভাপতি, নতুন সভাপতি ফারুক আহমেদ অলরেডি বলছে যারা আইপিএলে দল পাবে তাদেরকে পাঠানো হবে, আইপিএলে পাঠানো হবে এবং এর ভিত্তিতে বাংলাদেশে এবার অনেক ক্রিকেটার আইপিএলে নাম উঠাইছিল, সেখান থেকে মাত্র তাসকিন এবং আমার মোস্তাফিজুরকেই ডাকানো হয়েছে, কিন্তু সেখানে তাসকিন মানে কেউ কিন্তু আগ্রহী প্রকাশ করে নাই। কিন্তু তাসকিনের যে রিসেন্ট পারফরমেন্স, যেটা বিপিএল বলেন বা ন্যাশনাল টিমে বলেন, সেখান থেকে Lucknow Super Giants তাকে প্রস্তাবটা দিছে। আমার মনে হয় প্রস্তাবটা তাসকিনের নেওয়া দরকার এবং সেই সাথে তাসকিনকে আইপিএল খেলার পারমিশনও দেওয়া দরকার। যদি আইপিএল খেলার পারমিশন তাসকিনকে দেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট লাভবান হবে। কারণ যে সময় আইপিএল চলবে ওই সময় বাংলাদেশের তেমন কোনো ক্রিকেট খেলা থাকবে না, বাংলাদেশ ওই সময় জিম্বাবুয়ের সাথে একটা সিরিজ খেলবে। সব মিলায় তাসকিন যদি আইপিএলে জায়গা পায় তাহলে তা আইপিএলের যে একটা ভয়, আইপিএল বয়কাট করার জন্য যে বাংলাদেশের দর্শকদের একটা উদ্যোগ, সেটা থেকে মনে হয় বাংলাদেশি দর্শক সরে আসবে এবং আইপিএলমুখী হবে বাংলাদেশি। তো দেখা যাক এখন কি হয়, কারণ এখানে বিসিবিরও একটা মান অভিমানের ব্যাপার থাকে। কারণ রাজনৈতিক কারণে বাংলাদেশি ক্রিকেটারদেরকে যখন আইপিএলে নেওয়া হলো না, তখন বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্সে যে তাসকিন এভাবে জবাবটা দিবে এবং প্রস্তাবটা যে পাইছে, এটাই তো আমার কাছে মানে একটা ভালো কিছু লাগতেছে, যেটা আমাদের একটা জবাবই বলা যায় ইন্ডিয়াকে, যে আপনারা আইপিএলে আমাদেরকে নেবেন না, কিন্তু আমাদের পারফরমেন্স আপনাদের ভাবতে বাধ্য করাবে। এবং সেটাই হয়েছে এবং সেটাই করছে আমাদের তাসকিন, যে তাসকিনকে বাংলাদেশ দলের অধিনায়ক করার দৌড়েও এখন বিসিবি এগিয়ে আছে। কারণ তাসকিন যে কোনো মুহূর্তে বাংলাদেশ দলের এনি একটা ফরম্যাটে অধিনায়ক হিসেবে নির্বাচন হইতে পারে। তো এখন সময় বলে দিবে তাসকিন প্রপোজাল নিবে কি নিবে না, এবং সেই সাথে বিসিবি ছাড়পত্র দিবে কি দিবে না। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে লখনউ জায়ান্টসে তাসকিনকে দেখতেছেন এবং তাসকিন আইপিএল খেলতেছে, বাংলাদেশি তাসকিন ভক্তরাও আইপিএলের দিকে একটু নজর দিবে। আর যদি না হয় তাহলে ওই যে আইপিএল বয়কট করার একটা ডিসিশন উঠছে না, এটা মনে হয় সত্যি হয়ে যাবে। সেখানে পিএসএলকে welcome জানানোর একটা তাগিদ বাংলাদেশি দর্শকদের মধ্যে থাকবে। সো দেখা যাক কী হয়। এবং রানআউটে যারা দেখছেন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।